জয় নয়, বীরেই শাকিবের আসল সন্তান। হঠাৎ একই বললেন বুবলি। টালিউড সুপারস্টার শাকিব খান ও অভিনেত্রী শবনম বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। বিশেষ করে তাদের সন্তান নিয়ে নানা গুঞ্জন মাঝে মধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। এবার এক চাঞ্চল্যকর মন্তব্য করে নতুন করে আলোচনায় এসেছেন বুবলি। সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলিকে তার ছেলে বীর সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি স্পষ্টভাবে বলেন, জয় নয়, বীরই শাকিবের আসল সন্তান। তার এই বক্তব্য মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। বুবলির এই মন্তব্যের পেছনে রয়েছে গভীর ইঙ্গিত। অনেকের ধারণা, অপু বিশ্বাস ও শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয় জন্ম নেওয়ার পর থেকেই বাবা মায়ের সম্পর্কের টানাপোড়েনের শিকার হয়েছে। অন্যদিকে শাকিব ও বুবলির ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে তেমন কোনো বিতর্ক নেই। এ বিষয়ে শাকিব খান এখনো কোনো মন্তব্য করেননি, তবে ভক্তদের মধ্যে আলোচনা চলছে। বুবলির বক্তব্যের মাধ্যমে কি তিনি জয়কে শাকিবের জীবনে গৌণ করে দিতে চাইলেন, নাকি তিনি বুঝিয়ে দিলেন যে শাকিবের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে তিনি বীরকেই এগিয়ে রাখতে চান? বুবলির এই বক্তব্যের পর নেটিজনদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ বলছেন এটি কেবল বুবলির ব্যক্তিগত মতামত, আবার কেউ মনে করছেন এটি ইচ্ছাকৃতভাবে বিতর্ক তৈরি করার চেষ্টা। তবে এক পক্ষ বুবলিকে সমর্থন করেও বলছেন, বীরও শাকিবের সন্তান, তাই মা হিসেবে বুবলি নিজের ছেলেকে সেরা ভাবতেই পারেন। বিষয়টি নিয়ে শাকিব, অপু বা জয় কি বলবেন তা দেখার অপেক্ষায় রয়েছেন ভক্তরা। এই মন্তব্য কি নতুন কোনো দ্বন্দ্বের জন্ম দেবে, নাকি এটা নিছকই ভুল বোঝাবুঝি? সময়ই বলে দেবে আসল সত্য। তো দর্শক বন্ধুরা, আপনারা বুবলির এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।